উৎপাদন শিল্পে সিএনসি মেশিনের চাহিদা প্রতিনিয়ত বেড়েই চলেছে। এই ভিডিওতে আমরা CNC মিলিং মেশিন নিয়ে আলোচনা করব। আজকে আমরা দেখব একটি হাস ব্র্যান্ডের সিএনসি মেশিন কিভাবে চালু করতে হয়। এই মেশিনটি চালু করার জন্য একে দুটি সাপ্লাই দিতে হয়, একটি হচ্ছে নিউমেটিক সাপ্লাই এবং অপরটি হচ্ছে 3 ফেজ 440 ভোল্টের ইলেকট্রিক সাপ্লাই। নিউমেটিক সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে একে অবশ্যই ড্রাই এয়ার বা শুষ্ক বাতাস দিতে হবে। এখানে সেন্ট্রালি ডিস্ট্রিবিউটেড নিউমেটিক সাপ্লাই সিস্টেমের ব্যবস্থা রয়েছে। যেখানে central type pneumatic supply system নেই, সেখানে প্রথমে এয়ার কম্প্রেসার অন করতে হবে, এরপর এয়ার ড্রায়ার অন করতে হবে এবং সেখান থেকে সাপ্লাইকে মেশিনে নিয়ে যেতে হবে। ইলেকট্রিক সাপ্লাইয়ের ক্ষেত্রে সাপ্লাইকে প্রথমে স্ট্যাবিলাইজারে নিয়ে আসতে হবে এবং সেখান থেকে সাপ্লাইকে মেশিনে নিয়ে যেতে হবে। আসুন তাহলে এখন মেশিনটি চালু করি।
এটা সেন্ট্রাল টাইপ নিউমেটিক সিস্টেম থেকে সরাসরি পাইপ আকারে এখানে চলে আসে। মেশিন, প্রত্যেকটা মেশিনের জন্য এইভাবে পাইপ টেনে রাখা আছে। এটাকে অন করে দেব এবং এখানে একটা রিডিং দেখাবে। এই রিডিংটা দেখার পরে চেক করব যে আমার মেশিনে এই সাপ্লাই গিয়েছে কিনা। সেটা চেক করার জন্য এখানে দেখব, এখানে দেখাচ্ছে যে মেশিন এখনো নিউমেটিক সাপ্লাই পায়নি। পাওয়ার জন্য এখানে একটি বাল্ব আছে, এটাকে ঘুরিয়ে দিতে হবে। এখন দেখাচ্ছে যে আমার মেশিনের নিউমেটিক সাপ্লাই পেয়ে গেছে। এই যে নিচের যে লাল দাগটা, এটা হচ্ছে বারের স্কেল। 6 থেকে 7 বার হলেই আমাদের মেশিন চলার উপযোগী হয়। এক্ষেত্রে মেশিন ভেদে এই স্কেলের তারতম্য ঘটতে পারে, আমরা আপাতত সেই দিকে যাব না। এখন ইলেকট্রিক সাপ্লাই প্রোভাইড করব। এখানে 3 ফেজ ইলেকট্রিক পাওয়ার সোর্স আছে, এটা হচ্ছে 440 ভোল্টে। এটাকে অন করব।
অন করার পর এই সাপ্লাইটা আমার স্ট্যাবিলাইজারে যাবে। স্ট্যাবিলাইজারের সুইচ অন করব, এখানে সুইচ আছে। অন করলে এখানে আমাকে একটা রিডিং দেখাবে। এই রিডিংটা যখন স্টেবল হবে সেই সময় আমি মেশিনটাকে চালু করব। একটু অপেক্ষা করব রিডিংটা স্টেবল হওয়ার জন্য। এখানে রিডিংটা স্টেবল হয়ে গেছে, এখানে দেখাচ্ছে রিডিংটা। এখানে 404 দেখাচ্ছে। 440 ভোল্টে এটা ভোল্টেজ লেভেল ভ্যারি করে, সেক্ষেত্রে এটা মেজর ইস্যু না। এরপর চলে আসবো মেশিনের সার্কিট ব্রেকারে। এটা হচ্ছে মেশিনের মেইন সার্কিট ব্রেকার। এই মেশিনের মেইন সার্কিট ব্রেকার নিচে আছে অফ, উপরে আছে অন। আমি এটাকে উপরে উঠিয়ে দেব। মেশিনের মেইন সার্কিট ব্রেকার চালু হয়ে গেল। এখন মেশিনের সামনে যাব। মেশিনের সামনে এসে প্রথমেই যেটা করতে হবে, ইমার্জেন্সি স্টপ যে পেন্ডেন্ট আছে সেটাকে প্রেস করে সেটাকে আগে বসিয়ে দেব। এটা যখন প্রেস করা আছে সে অবস্থায় পাওয়ার অন যে বাটনটা সেটা একটা প্রেস করবো। প্রেস করলে এটা সাউন্ড হবে, তার মানে এটা পাওয়ার পেয়েছে এবং এটা অন হওয়ার প্রসেসিং শুরু করেছে। এখানে একটু ওয়েট করতে হবে। এখানে কিছু কশন দেখাচ্ছে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখা প্রয়োজন, জাস্ট সেফটি রিজন। মেশিনে ইন্টারনাল লাইট চলে এসেছে। এখন যদি কাছে আসি তাহলে এই ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যে ইনস্ট্রাকশনগুলো আমাদের ফলো করতে হবে। প্রথমে বলা আছে cycle the door. Cycle the door অর্থ হচ্ছে যে আমাকে দরজাটা একবার খুলে তারপরে বন্ধ করতে হবে। সেটা করার জন্য আমি দরজাটা একবার খুলবো, একবার খুলবো, বেশি খোলার প্রয়োজন হবে না, আবার বন্ধ করবো। তাহলে এখানে সাইকেল the door এই লেখাটার পাশে টিক মার্ক উঠে যাবে, অর্থাৎ আমার প্রথম ইনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে। এরপর বলা হয়েছে turn emergency stop to the right to release, অর্থাৎ ইমার্জেন্সি স্টপ যেটা আমরা প্রেস করে রেখেছি সেটাকে রিলিজ করার জন্য বলা হচ্ছে। এটাকে ডান দিকে ঘুরালে এটা রিলিজ হবে, ডান দিকে ঘুরালাম এটা উপরে উঠে আসলো, কিন্তু এখনো ইমার্জেন্সি স্টপ এই লেখাটা এখানে উঠে আছে, এটাকে সরানোর জন্য একবার রিসেট বাটনে প্রেস করব, তাহলে এটা চলে যাবে এবং দেখাচ্ছে যে আমার দ্বিতীয় ইনস্ট্রাকশন যেটা সেটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর প্রেস পাওয়ার আপ, এখানে যে পাওয়ার আপ বাটন আছে সেই পাওয়ার আপ বাটনে প্রেস করলে আমার সবগুলো এক্সিস তার হোম পজিশনে চলে যাবে। তাই পাওয়ার আপ বাটনে প্রেস করি, প্রেস করলে আমার এখানে একে একে সবাই হোম পজিশনে যাওয়া শুরু করবে। এখানে মেশিন ভেদে একাধিকবার প্রেস করার প্রয়োজন হতে পারে। যেমন এখানে দেখাচ্ছে আমার এক্স এবং ওয়াই হোম পজিশনে চলে গেছে, কিন্তু জেড এখনো হোম পজিশনে আসেনি। তাই আরেকবার আমি পাওয়ার আপ প্রেস করব, তাহলে আমার এটা হোম পজিশনে চলে গেছে।
প্রথমে এখানের পর যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা হচ্ছে cycle start to run a program. এখানে বলা হচ্ছে যে প্রোগ্রামটা দেওয়া আছে সেটাকে এখন সরাসরি রান করা যাবে, কিন্তু আমরা সেটা করব না। তাই এখানে যে ক্যান্সেল বাটন আছে সেই ক্যান্সেল বাটনে প্রেস করলে এই ইন্টারফেসটা চলে যাবে। ইন্টারফেস চলে গেল। এখন যেটা করব যে টুল কিভাবে লাগাতে হয় সেই জিনিসটা দেখব। এখানে একটি টুল হোল্ডার এটা সেট আপ করা আছে, এটাকে কিভাবে লাগাতে হবে সেই জিনিসটা দেখাচ্ছি। মেশিনকে মেমোরি মোডে রেখে যে মেমোরি যে মোডটি সেটা প্রেস করে আমরা এই টুল লাগানোর কাজটা করতে পারি। এক্ষেত্রে যদি আমরা এই কাছে আসি তাহলে এখানে দুটো দুটো স্লটের মতো দেখা যাবে। এই দুটো স্লটকে একটু ঘুরিয়ে এইভাবে আমার দিক বরাবর নিয়ে আসব এবং তারপর টুল হোল্ডারটা এই যে যে ফাঁকা স্লটগুলো, এই ফাঁকা স্লট বরাবর এটা এখানে এভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এভাবে ধরে রাখবো। তারপরে এখানে উপরে একটা বাটন আছে, এই উপরের এই বাটনটা প্রেস করব। এই বাটনটা প্রেস করলে আমার এটা এইভাবে ধরে রাখবো। একবার ঘুরিয়ে দেখবো যে ঠিক মতো ক্লাম্প হয়েছে কিনা। এভাবে মেশিনে টুল লাগানোর প্রয়োজন। যদি খুলতে চাই, খোলার জন্য সেম প্রসেস, এই বাটনে প্রেস করে আমার এটাকে খুলতে হবে, কিন্তু অবশ্যই আগে আমার এটাকে ধরে নিতে হবে, ধরে পরে এটা প্রেস করে এভাবে টুলটাকে খুলে নিতে হবে। টুল খোলা এবং লাগানোর বিষয়টি দেখালাম।
যদি টুল চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে এখানে একটি ফেস মিল আছে। এই ফেস মিলটাকে আমি টুলের যে ক্যারিয়ার যেটা আছে সেই ক্যারিয়ারে আমি রেখে দেব। তো এটা করার জন্য আমি মেমোরি মোডে ক্লিক করব, করলে এখানে দেখাবে যে এটা কত নাম্বার টুল আছে। এটা টুল নাম্বার 1 দেখাচ্ছে। 1 নাম্বার টুলে আমি ফেস মিলটাকে সেট করব। আমি 1 নাম্বার টুলে ফেস মিলটাকে সেট করে আমি ওইটা 1 নাম্বার ক্যারিয়ারে রেখে দেবো। এইভাবে যদি করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, এমডিআই মোডে একটা প্রেস করতে হবে। প্রেস করে আমি যদি দেখি T2, অর্থাৎ এর পরবর্তী যে টুলটা সেটাকে আমি কল করতেছি, তাই এখানে আমি T2 লিখলে এখানে T2 চলে আসবে। এরপরে আমি যদি ATC forward অথবা রিভার্স যেটাই দেই আমার টুল চেঞ্জ হবে। ফরওয়ার্ড দিলে এটা ফরওয়ার্ড ডাইরেকশনে ঘুরে চেঞ্জ হবে, রিভার্স দিলে এটা রিভার্স ডাইরেকশনে ঘুরে চেঞ্জ হবে। তাই এটা করার জন্য দরজাটা লাগিয়ে নিতে হবে, তা না হলে এই কমান্ড এক্সিকিউট হবে না। এখন ATC forward যদি দেই তাহলে এখানে দেখেন আমার ক্যারিয়ারে চলে গেল। এখানে দেখতে পাচ্ছি যে আমার 1 নাম্বার টুল 1 নাম্বার ক্যারিয়ারে চলে গেছে। এখন যদি আমি 2 নাম্বার টুল 2 নাম্বার ক্যারিয়ারে লোড করতে চাই তাহলে এখন জাস্ট এখানে যদি আমি এটাকে লাগিয়ে দিই, এভাবে যদি আমি এটাকে এইভাবে লাগিয়ে দিই তাহলে এটা যদি আমি সেম প্রসেসে আবার 3 নাম্বার টুলকে কল করি তাহলে আমার দ্বিতীয় যে সেকশনটা আছে ক্যারিয়ারে সেটাতে এই টুলটা 2 নাম্বার টুল আকারে লোড হয়ে যাবে। এই হচ্ছে টুল লোড দেওয়া এবং আনলোড করা উপায়। যদি আমি 1 নাম্বার টুলকে আবার কল করতে চাই, সেম প্রসেস, এখানে জাস্ট লিখব T1 ATC reverse অথবা ফরওয়ার্ড, যেটা এটাই হবে। আমি এটা রিভার্স করবো, যেহেতু 2 নাম্বারে আছে, 1 নাম্বারে আমি যাব। 1 নাম্বার টুল আবার চলে আসবে আমার কাছে। এরপর এটাকে আবার আনলোড করে নেব। এভাবে আমরা টুল লোড আনলোড করতে পারি আমাদের ক্যারিয়ারে এবং আমাদের স্পিন্ডলে। যদি এগুলোকে মুভ করতে চাই, হ্যান্ডেল জগের বিষয়গুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডেল জগ একটি মোড কি, এই মোড
যখন আমি প্রেস করব তখন আমার হ্যান্ডেল জগ অর্থাৎ এক্সিস গুলোকে আমি হ্যান্ডেলের মাধ্যমে মুভ করার কমান্ড চালু করে দেওয়া হবে। এরপর আমি যদি এক্স বাটনে প্রেস করি এবং তারপর যদি এটাকে ঘুরাই তাহলে খুব সামান্য পরিমাণ ঘুরবে। আমি যদি এইখানে ইনক্রিমেন্ট, এই যে জগ হ্যান্ডেল জগ, এটার পাশে চারটা কি আছে, এটা হচ্ছে সর্বোচ্চ, তার থেকে একটু কম, তার থেকে একটু কম এবং তার থেকে একেবারে কম, এরকম প্রসেসে এটা হয়। আমি যদি সর্বোচ্চ দিই এবং তারপর যদি এটাকে ঘুরাই তাহলে এটা খুব দ্রুত মুভ করবে, আর যদি এটা দিই তাহলে খুব সামান্য মুভ করবে, যেটা দেখতে একটু অসুবিধা হয়। এটার প্রয়োজন হয় আমাদের অফসেট নেওয়ার ক্ষেত্রে। যখন আমরা অফসেট নিই তখন আমাদের এই ইনক্রিমেন্ট একেবারে কমিয়ে তারপরে কাছে এনে আমাদের অফসেটটা নিতে হয়। এটা যখন আমরা অফসেট নেব তখন দেখতে হবে। যদি জেড অথবা ওয়াই মুভ করতে চাই, ওয়াই কে প্রেস করব, তারপরে যদি মুভ করি এভাবে আমাদের মুভমেন্ট হবে। যদি জেড মুভ করতে চাই এভাবে আমাদের জেড মুভ হবে। এখন মেশিন কিভাবে অফ করতে হয় সে বিষয়টি দেখাবো। দেখানোর জন্য প্রসেস সেম, দরজা লাগাবো, লাগিয়ে ইমার্জেন্সি যে প্যান্টেন্ট আছে সেটা প্রেস করে বসিয়ে দেবো। তাহলে এখানে রেড অ্যালার্ট অথবা রেড লাইট বিপ করা শুরু হবে। এরপর এই পাওয়ার অফ যে বাটন আছে সেই বাটনে যদি প্রেস করি তাহলে আমার মেশিন অফ হয়ে গেল। এরপর যেটা করতে হবে, মেশিনের সেম প্রসেস যেভাবে আমরা অন করেছি যে স্টেপ বাই স্টেপ, সেই স্টেপ বাই স্টেপ আবার গিয়ে আমাদেরকে মেশিনটা অফ করতে হবে। অর্থাৎ মেশিনের মেইন সার্কিট ব্রেকার অফ করতে হবে, তারপর স্টেবিলাইজার, তারপরে পাওয়ার সোর্স। একই রকম নিউমেটিক যে লাইনগুলো আমরা যেভাবে চালু করেছি ঠিক সেভাবে আমরা এগুলোকে বন্ধ করে দেব। এইভাবে একটি মেশিন চালু এবং বন্ধ করতে হয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।